আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর রয়েছে। এমআইএস সফটওয়্যারে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই না হওয়া সংক্রান্ত আপডেট মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। নোটিশটি সতেরো জুন দু হাজার পঁচিশ। জানিয়ে দিব বিস্তারিত। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সংবলিত management information system M I S software রয়েছে, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের প্রযোজ্য ক্ষেত্রে ওয়ারিশ প্রমাণ, জাতীয় পরিচয়পত্র, ব্যাংক সংক্রান্ত সহ অন্যান্য তথ্যাদি সংরক্ষিত থাকে। উক্ত সফটওয়্যারে বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীর তথ্যাদি নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ঠিকানা, এপিআই অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস এর মাধ্যমে এনআইডি সার্ভার হতে সন্নিবেশিত হয়। বর্ণিত এপিআই লিঙ্ক সাময়িকভাবে স্থগিত ছিল, যা বর্তমানে সচল হয়েছে। দুই নম্বরে রয়েছে প্রসঙ্গত উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশদের পেরোল প্রস্তুত ও অনুমোদনের জন্য সংশ্লিষ্ট সকল ব্যবস্থাপক সোনালী ব্যাংকে পিএলসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসনিকগণকে মহানগরের ক্ষেত্রে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড এর গোপনীয়তা কোনো কোনো ক্ষেত্রে রক্ষা করা হয়নি বিধায় জাতীয় তথ্য ভান্ডার নিরাপত্তা বিবেচনায় নির্বাচন কমিশন কর্তৃক এনআইডি তথ্য ভেরিফাই কার্যক্রম স্থগিত করা হয়েছিল। সে প্রেক্ষিতে সূত্রোক্ত ক স্মারকে এমআইএস সিস্টেম ব্যবহারের সতর্কতা সংক্রান্ত নির্দেশনা প্রদান করা হয়েছে, যা অনুমোদন করা বাঞ্ছনীয়। তিন নম্বরে এছাড়াও সূত্রোক্ত খ স্মারকের মাধ্যমে চলিত অর্থবছরে দু হাজার চব্বিশ পঁচিশে বরাদ্দপ্রাপ্ত বকেয়া রয়েছে এরূপ বীর মুক্তিযোদ্ধাদের অনুকূলে সংশ্লিষ্ট সোনালী ব্যাংক পিএলসি কর্তৃক প্রস্তুত পূর্বক সংশ্লিষ্ট জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক অনুমোদন করত আগামী আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখে এর মাধ্যমে পেরোল প্রেরণ নিশ্চিত করার জন্য অনুরোধ করা হয়েছে। কপি সংযুক্ত বর্ণিত সময়ের মধ্যে পেরোল প্রেরণ করা না হলে বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীগণ চলিত অর্থ বছরের সম্মানী ভাতা প্রাপ্তি হতে বঞ্চিত হবেন। এমন্ত অবস্থায় নির্ধারিত সময়ে বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীর পেরোল প্রেরণ নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর।
মুক্তিযুদ্ধের সহায়তাকারীরা পাচ্ছেন বিশেষ সুযোগ সুবিধা। বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। এই সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী প্রবাসী মুজিবনগর সরকারের সদস্যরা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। মঙ্গলবার গত তিন জুন রাতে রাষ্ট্রপতি এই অধ্যাদেশের গেজেট জারি করেছে। বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত যারা দেশের অভ্যন্তরীণ গ্রামেগঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও অভ্যন্তরীণ প্রশিক্ষণ নিয়েছেন এবং যে সকল ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন, তারাই বীর মুক্তিযোদ্ধা। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধভিত্তিক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। আর অবশ্যই আমাদের I T T V news B D YouTube চ্যানেলের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সংবাদে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।